টি-20 বিশ্বকাপ ক্রিকেটে সিনিয়র খেলোয়াড়দের পারফরম্যান্সে হতাশ বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বিসিবির কার্যনির্বাহী কমিটির সভা শেষে তিনি এই কথা জানান। গ্রুপ পর্বে বাংলাদেশ ভালো খেললেও সুপার এইটে ক্রিকেটারদের পারফরম্যান্স প্রশ্নবিদ্ধ ছিল বলে জানান তিনি। এছাড়া স্পিন কোচ মুস্তাক আহমেদের সাথে চুক্তি নবায়ন করতে যাচ্ছে বিসিবি। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে প্রায় ৪ মাস পর অনুষ্ঠিত হল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যনির্বাহী সভা। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের সভাপতিত্বে প্রায় ৩ ঘণ্টা রুদ্ধশ্বাস বৈঠকে টি-20 বিশ্বকাপ ক্রিকেটের ব্যর্থতা সহ নানা বিষয়ে আলোচনা হয়। টি-20 বিশ্বকাপ ক্রিকেটের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচে ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন ওঠে সভায়। এছাড়া শান্তর অধিনায়কত্ব ও টপ অর্ডার ব্যাটসম্যানদের ধারাবাহিক ব্যর্থতা নিয়েও আলোচনা হয়। টুর্নামেন্টে তরুণ ক্রিকেটাররা আলো ছড়ালেও সিনিয়র ক্রিকেটারদের পারফরমেন্সে হতাশার কথা জানান বিসিবির সভাপতি।
প্রথম রাউন্ডের খেলা দেখে আমাদের অবশ্যই আমরা খুশি হয়েছি যে আমরা we could qualify. এইখানটায় যে সমস্ত কন্ডিশনে আমরা খেলেছি, এখানে যে কোনো টিম যে কোনো কারোর কাছে হেরে যেতে পারত। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, ওদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল, আর ওরা তো আর সব ম্যাচ ভালো খেলবে না, কিন্তু কিছু ম্যাচ ওরা আমাদেরকে যেরকমভাবে আমরা ওদের কাছে এক্সপেক্ট করেছিলাম সেই ধরনের এক্সপেকটেশন এটা আমরা হয়নি।
এদিকে স্পিন কোচ মোস্তাক আহমেদের সাথে চুক্তি নবায়ন করছে বিসিবি। বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চন্দিকা হাথুরুসিংহে প্রধান কোচের দায়িত্ব পালন করবেন।
মোশতাক ওর সাথে আমরা we are ready to extend, এই সিদ্ধান্তটা হয়ে গেছে। অন the other hand আমরা আবার কিছু কিছু নতুন অপশনও খুঁজছি। হাথুরুসিংহের সাথে আমাদের বোধহয় ফেব্রুয়ারি পর্যন্ত আছে।
এছাড়া প্রস্তাবিত শেখ হাসিনা স্টেডিয়ামের কাজের অগ্রগতি ও গেম ডেভেলপমেন্টের পরবর্তী কার্যক্রম নিয়েও সভায় আলোচনা হয়। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।